حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى، له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت، فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وعظيمنا وطبيبنا محمد صلوات ربي وسلامه عليه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، أيها الحاضرون، أحييكم في هذه الخطبة العربية وأقول لكم كيف لا نحب صلى الله عليه وسلم وهو الذي أرشدنا إلى الهداية، وهو الواقف في نهاية الصراط ويقول: يا رب سلم، يا رب سلم. هكذا النبي صلى الله عليه وسلم لما يدق الباب فقال الملائكة: من أنت؟ أنا محمد، بك أمرت لا أفتح لأحد قبلك. في هذه الزمان يفكر النبي صلى الله عليه وسلم لأمته ويقول: لا يدخل أي شخص قبل أن يدخل إلا أمتي. أيها الحاضرون، علينا أن نتبع رسولنا صلى الله عليه وسلم في كل عمل وفي كل وقت وفي كل شيء، وعملنا أن يكون مراتبة مع عمل النبي صلى الله عليه وسلم. هي القواعد المبادئية التي تقوم علينا الحياة في عقيدتنا وشريعتنا وخلقنا. وآسف، أنا صادق الرحمن من بنغلاديش، خريج من جامعة الأزهر الشريف من مصر. ولو سمحتم نحن نريد أن نتحدث باللغة البنغالية لكي يفهمون جيدا الذين يكون أمامي، خصوصا محب بنغلاديش. نرجو منكم الحضور الذين أسلم من أردن أو من بلاد أخرى، مثلا من نيجيريا أو من بلاد الثاني. نحبكم من فؤاد قلبي، ونرجو منكم السماحة لأبدأ كلامي باللغة البنغالية. ماشي؟ ماشي. شكرا أستاذنا، بارك الله فيكم.
আলহামদুলিল্লাহ, আসলে খুব ভালো লাগতো যদি আমাদের কথাগুলো ওনারাও বুঝতো। এই কথার এই সৌন্দর্য এটা আল্লাহ তাআলা দিয়েছেন। দেখুন, একই রকমের মানুষ, একই রকমের চোখওয়ালা মানুষ, হাতওয়ালা মানুষ, একই রকমের জবান আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু জবানের কি স্বাদ! যখন আরবিতে বলতেছি আপনারাও অনেকে বুঝতেছেন, কারণ 20 বছর আজকে আপনারা আরব দেশে, তারপরেও বাংলায় বললে আমাদের কাছে একটা আত্মতৃপ্তি, অন্যরকম ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা বাংলা ভাষাভাষী মানুষ হাজার হাজার কিলোমিটার দূরে আছি, ভাই যদি আপনাকে আমি প্রশ্ন করি আমার বোনদের ব্যাপারে, আমাদের এখানকার যিনি ইমাম সাহেব তিনি বললেন যে বাঙালি ভাইয়েরা খুব ভালো আলহামদুলিল্লাহ, বোনেরাও ভালো, তারপরেও একটু নসিহা প্রয়োজন। নসিহাটা এই জন্য প্রয়োজন কারণ নসিহার কারণে মানুষের জীবন পরিবর্তন হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, ওনার কাছে এসে লোকেরা বললেন চারটা নসিহত করেন। কয়টা নসিহত? চারটা নসিহত করেন, জীবন পরিবর্তন করতে চাই। তো দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী তিনি বলছেন, প্রথম নসিহত হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে বন্ধু বানাতে পারবে দুনিয়ার জীবনে আর তার কোনো বন্ধু লাগবে না, ওই লোকটা সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা জীবনে বন্ধু বানাবো কারে? আল্লাহকে বন্ধু বানাতে। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়ামান আরাদা মুনিসান ফাল কুরআনু ইয়াকফি। এই কোরআনকে যদি আপনি জীবনের সঙ্গী বানায় নিতে পারেন তাহলে কোনোদিন আপনি নিঃসঙ্গ হবেন না, একাকিত্ব ফিল করবেন না। কোরআন পড়বেন, আপনার কাছে মনে হবে মালিক আপনার সঙ্গে কথা বলতেছে। সুবহানাল্লাহ। এজন্য যারা বিদেশে আছেন আপনারা কোরআন শেখার চেষ্টা করেন। আমি আলহামদুলিল্লাহ 5 বছর মিশরে ছিলাম, সেই সময় আলহামদুলিল্লাহ দাওয়াতে তাবলীগের মেহনতে প্রতি বৃহস্পতিবারে করে সেখানে মার্কাজে যেতাম। ওইখান থেকে আমাদের ছাত্র ভাইয়েরা যারা পড়াশোনা করতেছি, আমাদের যারা কাজবাজ করতেছে, ওই ভাইদের কাছে যেতাম, যাদের কারণে আমাদের দেশটা ভালো থাকে, যাদের ঘামগুলো আমাদের কাছে অনেক দামি, ওই ভাইদের কাছে আমরা একটু দাওয়াত নিয়ে যেতাম। সেখানে গিয়ে দেখছি অনেক ভাইয়েরা মাদ্রাসায় পড়ুয়া। এখানে মাদ্রাসায় পড়ছেন এমন কে কে আছেন একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাদ্রাসায় পড়ছেন এরকম অনেকে আছেন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে যারা মাদ্রাসায় কিছুদিন পড়ছে অথবা অনেকটাই পড়ছেন, এখন জীবিকার তাগিদে চলে আসছেন, উনাদেরকে দিয়ে ওইখানে আমরা মাদ্রাসা করলাম ছোট ছোট, যে সপ্তাহে একদিন হলেও কোরআন শেখার চেষ্টা করবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এটা পারবো না ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বারে, ওয়ামান আরাদা গিনান ফাল কিনাআতু তাকফিহ, যদি আপনি ধনী হতে চান অল্পে তুষ্ট হন। ওয়ামান আরাদা গিনান ফাল কিনাআতু তাকফিহ, অল্পে তুষ্ট হন, অল্পে তুষ্ট হওয়ার কারণে মালিক আপনাকে ধনী বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে বিদেশের মাটিতে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করে, কাজ করে, মেহনত করে, ওভারটাইম করে পর্যন্ত টাকা ইনকাম করেন, এই যে কষ্ট করতেছেন, দুনিয়ার কেউ আপনার শ্রমের মূল্য দিতে পারবে না। একটু মালিককে ডাকেন, অল্পে তুষ্ট হন। এই যে যতগুলো ছোট ছোট বাসার ভিতরে যত অন্যায়গুলো হচ্ছে, অল্পে তুষ্ট না কেউ, আরো লাগবে আরো লাগবে, এই প্রবণতার কারণে জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, অশ্লীলতা হচ্ছে, সব ছেড়ে অল্পে তুষ্ট হন। যিনি আমাকে আপনাকে ধনী বানাবেন তিনি কে? সাহাবায়ে কেরাম এইরকম ধনী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো এত সুন্দর জামা পরতে পারে নাই। আজকে আমরা সুন্দর একটা জামা পরে এখানে বসছি, হুজুর এত সুন্দর জামা পরতে পারেন নাই। অথচ যদি আল্লাহর হাবিব মুখে বল না বলে শুধু খালি অন্তরে আনতেন, লাউ আরাত্তু, মনের মধ্যে যদি চাইতো, লাসারাল উহুদু যাহাবা, পুরো উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে নবীর ডান আর বাম দিক দিয়ে চলা শুরু হয়ে যেত। সুবহানাল্লাহ। নবী কিন্তু সেটা চান নাই। কেমন কষ্ট করছেন। এখানে একজন সাহাবী আছে, শারহাবিল বিন হাসানাহ, চিনেন? শারহাবিল বিন হাসানাহ, হাসনা। এই শারহাবিল বিন হাসানাহ ওনার মায়ের নামে প্রসিদ্ধ। ছোটবেলায় ওনার আব্বা মারা যায়, ওনার মায়ের অন্যত্র বিবাহ হয়, মায়ের নামে প্রসিদ্ধ তিনি। উনি বলতেছে, রসুলের জীবনে এমন একটা দিন গেছে, আমার শাশুড়ি গিয়ে রসুলের কাছে বলছে, ইয়া রসুলাল্লাহ কিছু একটা দেন। আল্লাহর হাবিব কিছু দিতে পারেন নাই, খালি হাতে ফিরিয়ে দিয়েছেন। শারহাবিল বিন হাসানা তিনি বলছেন, আমি সেদিন ঘরের মধ্যে বসা, আমার শাশুড়ি এসে বলল, হানা ওয়াক্তুস সালাত, নামাজের সময় হয়েছে, তুমি কেন নামাজে গেলে না? নামাজের সময় হয়েছে, তুমি কেন নামাজে যাওনি? শারহাবিল বিন হাসানা খাটের কোনায় জড়ো সড়ো হয়ে বসা আছে। এক পর্যায়ে বললেন, আজকে আল্লাহর হাবিব আমার কাছে এসেছে জামার জন্যে, আমার কাছেও তেমন অতিরিক্ত কোনো জামা নাই। নবীজির জামার ভিতরে তালি দেওয়া হয়েছে, জোড়া দেওয়া হয়েছে, সেলাই দেওয়া হয়েছে। ওই জামা শুকাতে দেওয়ার কারণে অন্য কোনো জামা পরে নবী নামাজ পড়বে অবস্থা ছিল না। আমার কাছ থেকে জামা নিয়েছে, আমার কাছ থেকে জামা নিয়ে নবীজি পরেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর কাছে চাইলে উহুদ পাহাড় স্বর্ণের হয়ে যেত, তারপরও কষ্ট করলেন, অল্পে তুষ্ট ছিলেন। এই অল্পে তুষ্ট থাকা যদি আমাদের অভ্যাস হয়, যিনি আমাদেরকে ধনী বানায় দিবেন তিনি কে?
আমার ভাইরা, অল্পে তুষ্ট হতে শিখেন। এরপরে 4 নাম্বার নাসিহা, ওয়ামান আরাদা ওয়াইযান ফাল মাউতু ইয়াকফি। এটা কত দামি নসিহত চিন্তা করেন। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ এত বড় আলেম ছিলেন, তিনি বলছেন এই একটা নসিহত যদি পৃথিবীতে করা হয়, ওয়ামান আরাদা ওয়াইযান ফাল মাউতু ইয়াকফি, যদি তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও আর কোনো নসিহতের দরকার নাই, আমাকে মরতে হবে এটা চিন্তা করো, তাহলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই যে আমরা আজকে এখানে বসছি, প্রত্যেকের আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে। বিদেশিরা এটা ভালো সবচেয়ে বেশি বুঝে, প্রবাসীরা সবচেয়ে বেশি বুঝে। আমি প্রবাসে অনেক দিন ছিলাম, 5 বছর একটানা। ওই 5 বছরের জন্য একদিনের জন্য আমি বাড়ি যাইনি, কষ্ট করে প্রবাসে ছিলাম, পড়াশোনা করছি মিশরে। সবচেয়ে বেশি কষ্ট লাগতো তখন যখন ঈদটা আসতো, পরিবারের কথা খুব মনে পড়তো, যে আহারে আমার মা কত দূরে, আমার বাপ কত দূরে। যখন অসুস্থ হয়ে যেতাম মায়ের কথা খুব মনে পড়তো, আহারে মা কত দূরে আমার। এমনও সময় গেছে জ্বরের মধ্যে আমি কাতরাচ্ছি, শুয়ে পড়ছি, আমার সাথে রুমমেট চলে গেছে ইউনিভার্সিটিতে, আমি জ্বরে কাতরাচ্ছি, কেউ মাথায় পানি দেওয়ার নাই। ওই মুহূর্তে মায়ের কথা খুব মনে পড়ে, আরে মা থাকলে সন্তানের মাথায় হাত বুলায় দিত, পানি ঢেলে দিত। অনেককে ফোন দিয়েছি, কেউ আমার মনের ভাষাটা বুঝে নাই। ভাইকে ফোন দিয়েছি, মনের ভাষা বুঝে নাই। বোনকে ফোন দিয়েছি, মনের ভাষা বোঝে নাই। মাকে যখন ফোন দিয়েছি, মা বলতেছে, বাজান তোর কি শরীরটা খারাপ নাকি? আমার কলিজার ভিতর থেকে দুমড়ে মুচড়ে উঠল। এই যে মায়ের মহাব্বত, প্রবাসে যারা আছেন মায়ের মহব্বত বড় বেশি, এই মহব্বতটা ফিল করেন, আল্লাহর কাছে পরিবারের জন্য দোয়া করেন, মায়ের কাছ থেকে প্রতিনিয়ত দোয়া চেয়ে নেন।